বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চিকেন ছাড়াই চিকেনের রেসিপি। তো বন্ধুরা, চলো এবার কিন্তু ভিডিওটা শুরু করা যাক। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নীলুর নোংরা কর্মকাণ্ডের কথা নীলুর নিজের মুখ থেকে স্বীকার করালো এবার অফিসার রেজিনা খাতুন। নীলু, তুমি যত সব কিছু লুকানোর চেষ্টা করো না কেন, আমার কাছ থেকে আজ পর্যন্ত কোনো দাগি ক্রিমিনাল বাঁচতে পারেনি, আশা করি ভবিষ্যতেও বাঁচতে পারবে না। আর যার উপর একটা মেয়ে এইরকম নোংরা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে, আমি তাকে সব থেকে বেশি ঘৃণা করি। সে মেয়ে জাতির নামে কলঙ্ক। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, একদম মুখ সামলে কথা বলবেন, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আপনি কার সঙ্গে কথা বলছেন। তখনই অফিসার রেজিনা খাতুন বলতে থাকে, আমি একদমই ভুলে যাচ্ছি না, আমার সামনে একটা ক্রিমিনাল বসে আছে আর তার মুখ থেকে কিভাবে কথা বের করতে হয় সেই ব্যবস্থাই এখন আমি করছি, আমি একটা অফিসার অন ডিউটিতে থেকে। এই কথা বলে অফিসার বলতে থাকে, দেখুন নীলাঞ্জনা দেবী, আমি খুব ভালো করেই জানি এই সকল কুকীর্তির পেছনে আপনার হাত ছিল, আর সেই কথাটা পুরো আমাদেরকে সানি খুলে বলেছে। সানি আমাদের এটাই বলেছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত কিডন্যাপিং এর বিষয়ে আপনি সব জানেন, কারণ কিডন্যাপিংটা কোথায় হবে, কিডন্যাপিং এর পর টিয়াকে যে বিদেশে বিক্রি করে দেওয়া হবে সেই সব কিছু আপনি জানেন। তাই আপনি যে কথাগুলো বলছেন না, সেটা যে পুরোপুরি মিথ্যে ভুয়া ভানোয়ার, সেটাও আমরা জানি। তা সত্ত্বেও আপনি বুঝতে পারছেন না আপনার হাজব্যান্ড আপনার ওপরে ভীষণই সন্দেহ করে। তাহলে আপনি বুঝতে পারছেন আপনি কত বড় একটা দাগি আসামিতে পরিণত হয়েছেন। আপনার স্বামীও বিশ্বাস করতে বাধ্য হয়েছে যে এই নোংরা কর্মকাণ্ডগুলো আপনিই ঘটিয়েছেন। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, আমার বিশ্বাস হয় না আমার স্বামী এটা বিশ্বাস করবে, কারণ ও খুব ভালো করেই জানে এই রকম নোংরা কর্মকাণ্ডে আমি জড়াবো না, আর টিয়াকে বিশেষ করে আমি এই রকম র্যাকেটের হাতে তুলে দেব না। কথা বলা মাত্রই রাজিনা বলতে থাকে, দেখুন আপনি নিজের মুখে স্বীকার করবেন না আমি এখন সানিকে সামনে নিয়ে এসে দাঁড় করাবো। এই কথা বলা মাত্রই যখন রেজিনা খাতুন সানিকে নীলুর মুখোমুখি দাঁড় করায়, ঠিক তখনই নীলু বলতে থাকে, সানি তুই কি সব তথ্য ওনাকে দিয়েছিস বলতো ভুল? তখনই সানি বলতে থাকে, আমি কিছু ভুলভাল বলিনি রে, আর আমি যেটা বলেছি ঠিক বলেছি, আর তুই যে নিজেকে নির্দোষ প্রমাণ করবে না সেই পদও তোর কাছে নেই, কারণ ওই নোংরা কর্মকাণ্ডের সব কিছু তথ্য আমি অফিসারের হাতে তুলে দিয়েছি, আর সেই তথ্য ধরেই তোকে এতদূর পর্যন্ত টেনে এনেছে। তাই তুই এখান থেকে কিছুতেই পার পাবি না। আমি তোকে বলেছিলাম না যে আমি যদি ফেঁসে যাই তোকেও আমি ফাঁসাবো।
আর সেটা এখন হয়েছে। তখনই নীলাঞ্জনা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলতে থাকে, আমি এখন বাড়ি যাব। তখনই রেজিনা খাতুন বলতে থাকে, আপাতত বাড়ি যেতে পারেন, কিন্তু আমরা যখন বাড়ি থেকে আপনাকে টেনে হিচড়ে এখানে নিয়ে আসব তখন নিশ্চয়ই আপনার ভালো লাগবে না। আমার সব থেকে একটা কথা ভেবে অবাক লাগছে, আপনার ননদিনী যে এতটা বিশ্বাস করেছিল আর তার সেই বিশ্বাসের এতটা অমর্যাদা করতে পারলেন, আপনার লজ্জা করছে না? একটা নারী জাতির কলঙ্ক হয়ে আপনি থেকে গেলেন। ছি নীলাঞ্জনা, ছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও আমি আবার তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি তোমাদের সামনে। আমরা তো সবাই মাংস খাই, তো অনেকেই আছে মাংস খায় না, কিন্তু ওই ধরনের কিছু খেতে তো অনেকেরই ইচ্ছে করে, তাই না? তাই আজকের মাংস ছাড়াই মাংসের রেসিপি বানাবো। তো আমি চিকেন ছাড়াই চিকেনের রেসিপি আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, প্রথমেই বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো এখন বেশি বকর বকর না করে রেসিপিটা শুরু করা যাক। আর তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করব সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, তো বন্ধুরা, আমি নিরামিষ চিকেন বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব, ময়দা।
তো আমি এখানে নিয়ে নিচ্ছি ছশো গ্রাম মতো ময়দা। তো এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হাফ চামচ মতো গোলমরিচ। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নেব। তো আমি আরও একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। তো আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখন আমি ওইটাই মাখাতে পারছি না বলে আর একটা পাত্রে নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখন আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব কুড়ি মিনিটের জন্য, রেস্টে রেখে দেব। তো আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
বন্ধুরা,
এখানে আমি এখন কিছুটা সয়াবিন নিয়ে নিচ্ছি। তো এক প্যাকেট আমি দশ টাকার প্যাকেটের এক প্যাকেট সয়াবিন এখানে নিয়েছি। তো এইটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সিতে পেস্ট করে তারপর তোমাদের এটা বলবো যে কোথায় আমি কোন কাজে লাগাবো।
তো বন্ধুরা এখন এটাকে আমি কুড়ি মিনিট পর খুলে নিলাম। আর এখন দেখো এইভাবে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। তো জলটা এইভাবে যেন ময়দাটা ডুবে থাকে সেটাই দেখবে। তো এইভাবে আমি ময়দাটাকে কুড়ি মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে দেব। কুড়ি মিনিট বলছি, কুড়ি মিনিট ছাড়া তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এক ঘন্টা মতোও ভিজিয়ে রাখতে পারো। তো আমি এইভাবে এটাকে ভিজিয়ে রেখে দিলাম, রেখে সরিয়ে রাখবো। তো বন্ধুরা আমি এখানে চলে এসেছি তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন এইটাকে আমি খুব ভালো করে এইরকম তিন থেকে চার বার কি যতক্ষণ না সাদা জল বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এরকম চেপে চেপে জলে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু এইরকম চেপে চেপে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে জল পাল্টে পাল্টে তোমরা ধোবে। এইভাবে যখন জলটা গাঢ় হয়ে যাবে তখন ফেলে দিয়ে আবার নতুন জল ঢালবে। এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো আমি চেপে চেপে পুরো এর সাদা জল বের করে দিয়েছি। আর এখন দেখো এর মধ্যে কিন্তু আর জল নেই। তো এই দেখো কত সুন্দর হয়ে কিন্তু এইটা পরিষ্কার করে নিয়েছি আমি। তো এই জলটা আমি ফেলে দেব। তো এই রকম একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। আর এই রকম ছাঁকনিতে চেপে চেপে জল যতটা সম্ভব ফেলে দেবে। তারপর বেশ কিছুটা সময় ধরে এটাকে এইভাবে রেখে দিতে হবে, উপরন্তু জলটা যাতে ঝরে পড়ে যায়।
তো বন্ধুরা এটা আমি বেশ কিছুটা দেখো জল ঝরে গেছে যেটুকু ছিল, তো আমি জল ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম, অ্যাড করব এখন। তো প্রথমেই আমি দিয়ে দেব যেই সোয়াবিনটা আমি নিয়েছিলাম, পেস্ট করেছিলাম না, সেটা আমি এর মধ্যে নিয়ে নেব তিন চামচ মতো।
এখন নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা, নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরকম যে ম্যাগি মশলা হয় ওই ম্যাগি মশলা এক প্যাকেট এখানে বন্ধুরা তোমরা দিয়ে দেবে। আর যদি তোমরা এর সঙ্গে পেঁয়াজ রসুন মেশাতে চাও তাহলে ওর যে গুঁড়ো পাওয়া যায় বাজার থেকে এখানে দেবে। তো আমি পুরো এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা কিন্তু তোমরা দেবে, তাহলে এবারে নিরামিষ এই চিকেনের রান্নাটা একেবারে আমিষের মতো লাগবে। তো এখন আমি দেখো এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে যদি ভিনিগার থাকে তাহলে সেটা দিয়ে দেবে হাফ চামচ মতো। তো এখন সবগুলো আমি মাখিয়ে নেব। তো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে মোটামুটি এখন ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখান থেকে দেখো আমি এই রকম খাঁচি তিনটে পেয়েছি, আমরা যে মালাইয়ের খাঁচিগুলো নেই, আর আমি এই খাঁচিটা ব্যবহার করব। তো যাই হোক, এখন আমি এখান থেকে একটা ডো নিয়ে নেব। তো এইরকম দেখো একটা আমি নিয়ে নিচ্ছি, এরকম একটা নিয়ে এই রকম যে আমাদের কাঠি আছে, তো এই কাঠিগুলোই আমি এখন নিয়ে নিয়েছি। তো এখন এখান থেকে একটা ডো আমি এরকম নিয়ে নেব। তো এইরকমভাবে নিয়ে নেব। তো খুব সুন্দর করে দিয়ে দেব একটা শেপ। তো চিকেনের যেহেতু মাথার দিকে দেখবে যে একটু মোটা থাকে আর নিচের দিকে সরু হয়, তো এইরকম দেখো এইরকম উপরের দিকে মোটা থাকবে আর নিচের দিকে এইভাবে কত সুন্দর করে একটা শেপ দিয়ে দিয়েছি, ঠিক যেন মানে আমরা যে মুরগির ঠ্যাং যেমন হয় সেরকম সাইজের একটা চলে এসছে। দেখো এই সুন্দর করে আমার একটা এখন হয়ে গেছে। আর এই রকম ছিদ্রযুক্ত একটা বাসন বা কোনো রকম আমাদের যে গামলাগুলো পাওয়া যায় ওইগুলোর মধ্যে আমি এখন নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো এবার আমি কিন্তু ওই যে আমরা চটপটি খাই ওই রকম একটা চামচ নিয়ে নিয়েছি, তো ওর মধ্যেই আমি আজকের করব ওই রকম। তো দেখো এইভাবে কিন্তু ভেতর দিকে দিকে একটু মোটা থাকে আর নিচের দিকে একটু সরু থাকে। এইভাবে আবারও একটা শেপ দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, আবারও একটা আমি শেপ দিয়ে দিয়েছি। ওই চামচটার মধ্যে, চটপটি চামচগুলোর মধ্যে একটা নিয়ে নিয়েছি। এইভাবে আমি দিয়ে দেবো সবগুলো এখন করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আবারও আমি চটপটি চামচ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন দেখো এইরকম পাত্রে একটু তেল লাগিয়ে নেব। এখন আমি যে চিকেনগুলো বানিয়ে রেখেছি সেগুলো এর ওপরে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একেবারে চিকেনেরই মতো। কেউ যতক্ষণ না খায় ততক্ষণ কিন্তু বলতেই পারবে না যে এটা চিকেন নয়। তো চলো এখন কিন্তু এটাকে ভাপাতে বসিয়ে দেব। আমি দেখো জলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আর এই জলের ওপরে এখন আমি এইভাবে বসিয়ে দেব। তো এটাকে আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব। তো এখন ঢাকনাটা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর ফিরে বন্ধুরা এখন পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট পর দেখো, তো আর আমি এটাকে ভাপাবো না, পাঁচ মিনিট মতো বেক করলেই হয়ে যাবে।
তো
এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো এখন কিন্তু হয়ে গেছে, আর এখন এগুলোকে এরকম করে তুলে নেব। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমার এখন তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি একে একে সবগুলো এই চিকেনগুলো ছেড়ে দেব। তো এগুলোকে শুধু দু মিনিটের জন্য ভেজে নেব, বেশি ভাজবো না। এখন আমার এগুলো হয়ে গেছে, আর আমি এইগুলোকে এখন তুলে নেব। তো ওই কড়াইতে এখন আমি তেল অনেকটাই কমিয়ে নিয়েছি আর রেখে দিয়েছি। আর এখন দেখো আমার কত সুন্দরভাবে নিরামিষ চিকেনগুলো রেডি হয়ে গেছে। তো এখন আমি এখানে পাঁচ ফোড়ন হিসেবে দিয়ে দেব জিরে, আর দেব একটা তেজপাতা আর একটা দারুচিনি।
তো তোমরা যদি কেউ এখানে আমিষ খেতে চাও তাহলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা ব্যবহার করতে পারো। তো এখন টমেটো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জল, কারণ মশলাগুলো তুলতে তুলতে যাতে না আমার মশলাগুলো পুড়ে যায় এই কারণে। আর অল্প কিন্তু তাপে এই মশলাগুলো ভালো করে কষে নেব। আমি দুটো টমেটো পেস্ট করে দিয়েছি। তো এখন আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে, গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব অল্প লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা একটু বুঝে শুনে দেবে। এখন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। আবারও বলছি, এই সবগুলো মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও আমি মশলাগুলোকে খুব ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা সাধারণ হলেও অসাধারণ এর টেস্ট, কেউ খেয়ে বলতেই পারবে না এটা একটা নিরামিষ রান্না। আর আমি যেহেতু নিরামিষভাবেই আজকে নিরামিষ চিকেন রান্না করছি, সেই কারণে আমি এখানে কিন্তু পেঁয়াজ রসুনটা দিলাম না। এখন আমি চিনে বাদাম দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি টক দই। তো টক দই আর চিনে বাদাম দেওয়ার পর একেবারে লো আছে কিন্তু এই মশলাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে, কারণ এখন যদি বেশি তাপ দেওয়া হয় তাহলে দই থেকে কিন্তু ছানা তৈরি হয়ে যাবে আর চিনে বাদামটা কিন্তু লেগে যাওয়ার ভয় আছে। এই কারণে অল্প আছে এই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখন ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের যেটাই বলছি, এই রান্নাটা আজকে নিরামিষ চিকেনটা যতক্ষণ না কেউ খায় ততক্ষণ কিন্তু বলতেই পারবে না যে এটা নিরামিষ বা চিকেন নয় অন্য কিছু। তো বন্ধুরা, এখন আমি খুব ভালো করে মশলাগুলো কষে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব নিরামিষ চিকেনগুলো। তো নিরামিষ চিকেনগুলো দেওয়ার পর তিন মিনিট মতো খুব ভালো করে কষে নিতে হবে। মশলার সঙ্গে চিকেনগুলো খুব ভালো করে কষে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি তিন মিনিট মতো কষে নিয়েছি খুব ভালো করে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তো তোমরা কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবে, ঠান্ডা জল এখানে অ্যাড করবে না, গরম জলই দেবে, তাহলে খুব ভালো হবে। আর গরম জলটা তোমরা যেভাবে গ্রেভিটা রাখবে সেইভাবেই কিন্তু দেবে।
তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এখন ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ঢাকনা দিয়ে ছ মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি হালকা আঁচে এই যে ফুটিয়ে নিয়েছি। তো একেবারে হালকা আঁচে ফুটিয়েছি। আর এখন আমি আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর আজকে রান্নাটা হয়েছে, এই নিরামিষ চিকেন রান্না। তো কত সুন্দর সেটা দেখো। আর আমি এই মতো গ্রেভিটা রেখেছি, তো আমরা ভাতের সঙ্গে খাবো এই জন্য। তো যাই হোক, এইবার আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব। তো আমি অল্প ধনে পাতা দিলাম বলতে আমার কাছে আর কিছু ছিল না এই কারণে। তো ধনে পাতা তোমরা একটু বেশি করে দিয়ে দেবে। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো আঁচ বন্ধ করে দিয়েছি।
তো বন্ধুরা এখন দেখো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখো কত সুন্দর হয়েছে। তো এটা কেউ দেখেই বলতেই পারবে না যে এটা নিরামিষ একটা রান্না। তো বন্ধুরা দেখো অসাধারণ একটা রান্না।
তো বন্ধুরা, আজকের এই চিকেন রান্নাটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি নিরামিষ চিকেন রান্না কত সহজে করে ফেললাম। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে দেবে। তো বন্ধুরা দেখো কতটা মাংসের মতো লাগছে। দেখো আমরা যেরকম চিকেন খাই ঠিক সেরকম লাগছে কিনা তোমরা একটু বলো। দেখো একেবারে চিকেনের মতো লাগছে কিনা। তো এইভাবে মানে আজকের আমার মনে হচ্ছে যেন পুরো খেয়ে নেই। তো দারুণ এর টেস্ট হয়েছে, এত সুন্দর মানে এর সুগন্ধ বেরোচ্ছে, কি বলবো তোমাদের।